Good morning, কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক ভালো আছো। আর আমরাও মোটামুটি আছি। বাড়িতে একটা প্রবলেম চলছিল, মানে একটার পর একটা, তো যাই হোক। তো গরম তো প্রচুর পড়েছে, তাই ভাবলাম যে একটা কুলার নেওয়াই যাক। তো আমাদের থেকে বেশি নেওয়া বাবানের জন্য। তো আমি এক্ষুনি গেছিলাম বাথরুমে স্নান করতে, আর বাবান বলছে মাম্মাম তাড়াতাড়ি বেরো, কুলারটা ডেলিভারি দিতে এসছে। তো গরম যেহেতু প্রচুর পরিমাণে পড়েছে, তাই একটা কুলার নিতে বাধ্যই হলাম। তো তোমরা তো জানোই যে আমরা নতুন বাড়িতে বছর খানেক হলো শিফট করেছি, আর বাড়ির কাজ দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে শেষ হয়েছে, কিন্তু তাও টুকটাক টুকটাক করে ইলেকট্রিকের কাজ এখন বাকি রয়েছে। তো ভাবলাম যে চলো একটা কুলার নিয়েই ফেলি, আর এসিটা না হয় কিছুদিন পরেই নেওয়া হবে। তো যাই হোক, এসি থাকলে হয়তো একটা দুটো রুমে থাকে। তো যাই হোক, এসিটা তো নিয়ে এখানে ওখানে তো আর ঘোরা যাবে না। কুলারটা কিন্তু খুব কাজের জিনিস, জানো তো, মানে ডাইনিং স্পেস বলো, ড্রয়িং রুম বলো, যেখানেই বলো, কুলারটাকে এখান থেকে ওখান করা যায়। তো সেই কারণে কুলারটা নেওয়া হলো। আর কুলারটা জানো তো বেশ বড়, মানে যদি ভাবা হয় যে ওপরে নিয়ে যাব বা নিচে, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়, প্রচুর ওয়েট আর প্রচুর বড়। তো এই দেখো বাবান তো প্রচুর পরিমাণে আনন্দ, আসলে বাচ্চা তো, বাচ্চারা বাড়িতে ছোট থেকে ছোট কোনো জিনিস এলে প্রচুর এনজয় করে, আর ওর এই এনজয় করাটাকে আমিও কিন্তু প্রচুর ভালোবাসি, মানে আমি কোনো মতেই বিরক্ত হই না, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমিও কুলারটা একটু চেক করে নিলাম, কারণ ও অফিস গেছে, বাড়িতে নেই, তো কোনো কিছু প্রবলেম হলে তখন তো মানে একটু চেক করে নিতেই হবে, তাই আমি একটু চেক করে নিলাম। তো এই দেখো স্ট্যান্ড ফ্যান, এটা হচ্ছে আমার অনেক পুরোনো দিনের সঙ্গী, জানো তো, এটা ছাড়া তো গরমকাল ভাবাই যায় না। কুলারটা আমি ঘরে নিয়ে এলাম, বাবান বারবার করে বিরক্ত করছে, মাম্মাম কুলারটা অন করো অন করো। তো এখন তো ড্রাই, ওর মধ্যে না জল দেওয়া হয়েছে না বরফ দেওয়া হয়েছে। তো যাই হোক, তোমরা অবশ্যই জানাবে কুলারটা কেমন হয়েছে, আর আমিও জানি না কতটা ঠান্ডা হবে আর কতটা কি হবে। তো প্লিজ বন্ধুরা, আমাকে যদি ভালো লাগে অবশ্যই ফলো করে দাও, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো। Love you all, love you my friend.